প্রানের নবী প্রানের নবী শুয়ে আছে সোনার মদিনায়, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। প্রানের নবী শুয়ে আছে সোনার মদিনায়, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। তাই তো আমি সালাম জানাই সোনার মদিনা, তাই তো আমি সালাম জানাই সোনার মদিনা। ওগো প্রিয় নবী মুহাম্মদ, ওগো প্রিয় নবী মুহাম্মদ, ওগো প্রিয় নবী মুহাম্মদ। ওই আমি কত জন্মে কত কি নিলাম, যাইবার কালে একবার আমি সালাম জানাইলাম, আমি সালাম জানাইলাম। ওই আমি কত জন্মে কত কি নিলাম, যাইবার কালে একবার আমি সালাম জানাইলাম, আমি সালাম জানাইলাম। প্রানের নবী প্রানের নবী শুয়ে আছে সোনার মদিনা, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। প্রানের নবী শুয়ে আছে সোনার মদিনায়, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। তাই তো আমি সালাম জানাই সোনার মদিনা, তাই তো আমি সালাম জানাই সোনার মদিনা। ওগো প্রিয় নবী মুহাম্মদ, ওগো প্রিয় নবী মুহাম্মদ।